দুর্গাপূজার বিসর্জন উপলক্ষে ঢাকার রাজপথে হাজার হাজার সনাতন ধর্মাবলম্বীদের অংশগ্রহণে দশমীর শোভাযাত্রা এবং পরিশেষে বুড়িগঙ্গা নদীতে মা দুর্গার বিগ্রহ নিরঞ্জন। আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি দশমীর শোভাযাত্রার নতুন একটি ভিডিওতে। উলুধ্বনি, ঢাকের বাদ্য, সিঁদুর খেলা, প্রতিমা বিসর্জন আর শোভাযাত্রার মধ্য দিয়ে দেবী দুর্গাকে বিদায় দিলেন ভক্তরা। শেষ হলো সনাতন ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব দুর্গাপূজা। ঢাকা রাজধানীর সকল অস্থায়ী মণ্ডপের দুর্গা প্রতিমাগুলো বিসর্জনের জন্য নিয়ে যাওয়া হয় সদরঘাটের ওয়াইজঘাটের বুড়িগঙ্গা নদীর তীরে। সকালে দুর্গা প্রতিমা বিসর্জনের জন্য মণ্ডপগুলোতে দেবী দুর্গা, কার্তিক গণেশ, লক্ষ্মী সরস্বতীকে শেষবারের মতন বরণ করে নেন ভক্তরা। এরপর মায়ের পায়ে সিঁদুর মাখিয়ে সেই সিঁদুর সিঁথিতে তোলেন বিবাহিত নারীরা এবং মঙ্গল কামনায় একে অন্যের গায়ে মাখিয়ে আশীর্বাদ প্রার্থনা করেন।
হিন্দু মতে মহালয়ের দিন কন্যারূপে ধরায় আসেন দশভুজা দেবী দুর্গা। বিসর্জনের মধ্য দিয়ে মাকে এক বছরের জন্য বিদায় জানান মায়ের ভক্তরা। মায়ের এই আগমন ও প্রস্থানের মধ্যে আশ্বিন মাসে শুক্লপক্ষের ষষ্ঠী থেকে দশমী তিথি পর্যন্ত ৫ দিন চলে দুর্গোৎসব। দোলায় বা পালকিতে আগমনের পর এবার দেবী দুর্গা গমন করছেন ঘটক বা ঘোড়ায় চড়ে। ঢাকেশ্বরী মন্দির থেকে দশমীর শোভাযাত্রা শুরু হয়। একে একে কয়েকশো দেবী দুর্গার প্রতিমা নিয়ে আসেন ট্রাকে করে ভক্তরা। প্রায় লক্ষাধিক ভক্তের সমাগম ঘটে রাজধানী ঢাকার ঢাকেশ্বরী মন্দির প্রাঙ্গণে। ভক্তদের চোখের জলে ভাসিয়ে সপরিবারে দুর্গতি নাশিনী দেবী দুর্গা বাবার বাড়ি থেকে ফিরে যাচ্ছেন স্বামীর ঘর কৈলাসে। একদিকে দেবী দুর্গাকে কাছে পাওয়ার উৎসব, অন্যদিকে মায়ের বিদায়ের শেষ বেলা, আবারও এক বছরের অপেক্ষা। তাই তো মাকে বিদায় জানাতেই ছোট বড় বৃদ্ধ কিশোর সকল বয়সে নরনারী এসেছেন মায়ের দশমীর শোভাযাত্রা উৎসবে। ঢাকের বাদ্য, উলুধ্বনি আর আরতি নৃত্যে মেতে উঠেছেন লক্ষাধিক সনাতন ধর্মাবলম্বীরা। ৫ দিনের দুর্গোৎসবের প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত আইন শৃঙ্খলা বাহিনীর ছিল কঠোর নিরাপত্তা ব্যবস্থা। পুলিশ, র্যাব, আনসার, সেনাবাহিনীর উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। প্রতিটি মণ্ডপ বা মন্দির ছিল তাদের সশরীরে উপস্থিতি। বিসর্জনের সময় নদীতে সকল ধরনের জাহাজ, ব্লকহেড ও ট্রলার চলাচল বন্ধ রাখা হয়েছে। নৌ পুলিশ নদীর এলাকা টহল জারি রেখেছে। তাছাড়া পুরো নদী ফ্ল্যাশলাইট দিয়ে আলোকিত করার ব্যবস্থা রাখা হয়েছে। বিসর্জনের প্রতিটি নৌকা একজন করে ডুবুরিও রাখা হয়েছে। যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা যাতে না ঘটে তার সকল প্রস্তুতিও রাখা হয়েছে। অন্য যে কোনো সময়ের তুলনায় এবার নিরাপত্তা ব্যবস্থা ছিল সত্যি খুব প্রশংসনীয়।